গাইস, আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে বিদ্যুৎ ছাড়া শুধুমাত্র একটি লেবু দিয়ে কিভাবে কারেন্ট তৈরি করা যায়, সেটা আপনাদের কাছকে সরাসরি দেখাবো। আমি একটা লেবু নিয়ে নিলাম এবং একটি চার্জার আর এই যে একটি ঘড়ি। এই ঘড়িটি আজকে চার্জ দিয়ে আপনাদেরকে দেখাবো। এই জন্য আমি প্রথমে লেবুটির ভিতরে চার্জারটা ঢুকিয়ে নিলাম। এই দেখেন, চার্জারটা ঢুকিয়ে নিছি, আপনারা দেখতে পারেন এর মধ্যে আর কোনো কানেকশন নেই। এবার দেখেন চার্জার, দেখেন আপনারা, অন্য কোনো কানেকশন নেই। এখন আপনাদেরকে আমি ঘড়িটি চার্জে লাগিয়ে দেখাবো। এই দেখেন, দেখতেই পাচ্ছেন ঘড়ি, দেখছেন? খুলে ফেলছি, আবার লাগাবো, আবার চার্জ হচ্ছে।